আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে রাষ্ট্রপতির শোকবার্তা। সাবেক রাষ্ট্রপতি বর্ষিয়ান রাজনীতিবিদ কিউএম বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ গণমাধ্যমে পাঠানো এক শোকবার্তায় সব কথা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এরপর জানিয়ে দিব, ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে আহত, হাসপাতালে ভর্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভগ্নিপতি মনিরুজ্জামান মনিরকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। তিনি নোয়াখালী জেলা পরিষদ কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য। এদিকে মুড়ি বিক্রেতা আবু ৭২১ কোটি টাকার মালিক। বাংলাদেশের গোল্ড স্মাগলিং এবং হুন্ডির গডফাদার হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সোনা বা হুন্ডি চোরাকারবারি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ফতেপুর গ্রামের ফয়েজ আহমেদ ওরফে বলি সওদাগরের ছেলে আবু আহমেদ ওরফে বাবু একসময় জীবিকার তাগিদে দেশে ঝালমুড়ি বিক্রি করতেন। সেই কাজ ছেড়ে ১৯৯১ সালে শ্রমিক ভিসায় দুবাই যান আবু। এর কয়েক বছর পর আর দেশে ফিরে আসেন তিনি। সেই থেকে হুন্ডি চক্রের সঙ্গে জড়িত তিনি উপার্জন করেছেন অবৈধ পথে ৭২১ কোটি টাকা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ভারতে যাওয়ার সময় লালমনিরহাট নীলফামারী সীমান্তে দালালসহ আটক ১০। অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টায় লালমনিরহাট পাটগ্রামে এবং নীলফামারী ডিমলা সীমান্তে একজন মানব পাচারকারী দালাল সহ ১০ বাংলাদেশিকে আটক করেছে border guard of Bangladesh BGB. এদিকে খুলনায় বিএনপির সমাবেশে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত ১৫। খুলনা বিএনপির সুদী সমাবেশে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আধা ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের সচিবালয়ের তিনতলা থেকে ঝাঁপ দিলেন স্পিকার, এমপি এবং বিধায়ক। ভারতের মহারাষ্ট্রে সচিবালয় ভবনে নজিরবিহীন এক ঘটনা ঘটেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সচিবালয়ের তিনতলা থেকে লাফ দিয়েছেন মহারাষ্ট্র বিধানসভার ডেপুটি স্পিকার তথা এনসিপি বিধায়ক নরহরি জিরওয়াল, বিজেপি আদিবাসী সংসদ সদস্য হেমন্ত সাবরা এবং বিধায়ক কিরান লাহাতামে। বেশ কয়েকজন। এই ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, মহারাষ্ট্রের রাজ্যের ধাওর গোষ্ঠীকে তফসিলি জনজাতি এসটি অন্তর্ভুক্ত করার প্রতিবাদে তারা এই কর্মকাণ্ড ঘটিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে রাষ্ট্রপতির শোকবার্তা। সাবেক রাষ্ট্রপতি এবং বর্ষীয়ান রাজনীতিবিদ QM Badruddoza চৌধুরীর মৃত্যুতে গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার ৫ অক্টোবর গণমাধ্যমে পাঠানো এক শোকবার্তায় প্রধান বিচারপতি এই শোক প্রকাশ করেন। শোকবার্তায় রাষ্ট্রপতি বলেন, বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে যে ক্ষতি হল তা অপূরণীয়। তিনি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। শুক্রবার দিবাগত রাত 3:15টার দিকে নিজের প্রতিষ্ঠিত উত্তরা উইমেন মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৪ বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রহী রেখে গেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম জানান, ফুসফুসে সংক্রমণ হয় গত ২ অক্টোবর সকালে বি চৌধুরী উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন বি চৌধুরীর মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান যে তার বাবা আগে থেকেই ইস্কিমিক হার্ট ডিজিজেসে ভুগছিলেন। চিকিৎসক এবং প্রবীণ রাজনীতিবিদ বদরুদ্দোজা চৌধুরীর জন্ম ১৯৩০ সালের ১১ অক্টোবর কুমিল্লা শহরে। ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে আহত, হাসপাতালে ভর্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভগ্নিপতি মনিরুজ্জামান মনিরের ৫৬কে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। তিনি নোয়াখালী জেলা পরিষদ কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য। শুক্রবার ৪ অক্টোবর বিকেলে কোম্পানীগঞ্জ উপজেলার চরহাজারী ইউনিয়নের চরহাজারী চৌরাস্তা এলাকায় চলন্ত একটি অটোরিকশার গতি রোধ করে তাকে কুপিয়ে আহত করা হয়। স্থানীয়রা জানিয়েছে, শুক্রবার মসজিদে নামাজ পড়ে সিএনজিতে বসুরহাট বাজারে যাচ্ছিলেন মনিরুজ্জামান। এ সময় চৌরাস্তা এলাকায় তার সিএনজি গতিরোধ করে একদল দুর্বৃত্ত। পরে তারা অটোরিকশা থেকে নামিয়ে মনিরুজ্জামানকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে পালিয়ে যায়। স্থানীয়রা আহত মনিরকে উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে চিকিৎসকের পরামর্শে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক রৌশন জাহান বলেন, মনিরুজ্জামান নামের ওই রোগীর মাথায় ও পিঠে ধারালো অস্ত্রের জখম হয়েছে। এছাড়াও হাঁটুতে গুরুতর জখম দেখা গেছে। তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মোহাম্মদ ফৌজুল আজিম বলেন, বিষয়টি আমরা শুনেছি, তবে এ বিষয়ে কেউ থানায় লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। মুড়ি বিক্রেতা আবু ৭২১ কোটি টাকার মালিক। বাংলাদেশের গোল্ড স্মাগলিং এবং হুন্ডির গডফাদার হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সোনা বা হুন্ডি চোরাকারবারি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ফতেপুর গ্রামের ফয়েজ আহমেদ ওরফে বলি সওদাগরের ছেলে আবু আহমেদ ওরফে বাবু। একসময় জীবিকার তাগিদে দেশে ঝালমুড়ি বিক্রি করতেন তিনি। সেই কাজ ছেড়ে ১৯৯১ সালে শ্রমিক ভিসায় দুবাই যান আবু। এর কয়েক বছর পর আবার দেশে ফিরে আসেন। সেই থেকেই আরব আমিরাত আর বাংলাদেশে যাওয়া আসার মধ্যেই আছেন তিনি। স্বর্ণ চোরাচালান ও হুন্ডির ব্যবসায় তাকে গডফাদার হিসেবে গণ্য করা হয়ে থাকে। ২০১৩ সালের ৩ আগস্ট চট্টগ্রাম নগরীর হিলভিউ আবাসিক এলাকায় বাসার সামনে থেকে হঠাৎ অপহৃত হন আবু। তখনই প্রথমে আইনশৃঙ্খলা বাহিনীর সামনে উঠে আসে আবু নামের রহস্যময় এক বিত্তশালীর নাম। প্রায় ১০ বছর আগে সেই অপহরণের ঘটনায় আবু ১ কোটি টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পান অজ্ঞাত একদল দুর্বৃত্তর হাত থেকে। এই ঘটনার ৫ মাস পর ২০২৪ সালের ২২শে জানুয়ারি চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানায় মামলার পর অপহরণের সঙ্গে জড়িত সন্দেহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে স্বর্ণ চোরাচালানের গডফাদার হিসেবে আবুর নাম প্রথম আলোচনায় আসে ২০১৪ সালে। ওই বছর ঢাকায় চোরাচালানের স্বর্ণ উদ্ধারের পরপর তিনটি ঘটনার দৃশ্যপটে চলে আসে আবু। এর মধ্যে ১০৫ কেজি ওজনের ৯০৪টি পিস স্বর্ণের প্রথম চালানটি ধরা পড়ে রাজধানীর শাহজালাল বিমানবন্দরে। পরে একই বিমানবন্দরে ৫২৫ পিস স্বর্ণের বাক্স ধরা পড়ে বিপুল পরিমাণ সৌদি মুদ্রার অপর একটি চালান। ৬১ কেজি স্বর্ণের অপর একটি চালান ধরা পড়ে ঢাকায় নয়াপল্টন থেকে। এসব ঘটনায় ঢাকা বিমানবন্দর থানা এবং পল্টন থানায় আবুর বিরুদ্ধে মামলা হয়। এরপর ২০১৬ সালের ২৫শে জানুয়ারি চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারে বাহার মার্কেট থেকে তার স্ত্রী খুনের মামলায় আলোচিত তৎকালীন নগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার বাবুল আক্তারের নেতৃত্বে উদ্ধার করা হয় তিনটি সিন্দুক ভর্তি বিপুল পরিমাণ স্বর্ণ ও নগদ টাকা। এর মধ্যে একটি সিন্দুক থেকে ২৫০টি স্বর্ণের বার, অন্য একটি সিন্দুক থেকে পাওয়া যায় ৬০ লাখ টাকা। এই ঘটনায় আবু এবং তার ম্যানেজার এনামুল হক নাইমকে আসামি করে কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়।
ভারতে যাওয়ার সময় লালমনিরহাট নীলফামারী সীমান্তে দালাল সহ আটক 10। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় নীলফামারী এবং ডিমলা সীমান্তে একজন মানব পাচারকারী দালাল সহ 10 বাংলাদেশিকে আটক করেছে border guard of Bangladesh BGB. শুক্রবার 4 অক্টোবর তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃতদের পাটগ্রাম থানায় হস্তান্তর প্রক্রিয়া চলছে। বিজিবি জানায়, দুপুর 12:30টার দিকে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় লালমনিরহাট পাটগ্রাম সীমান্ত এলাকায় দালাল চক্রের মোহাম্মদ বেলাল হোসেন সহ 6 জনকে গ্রেপ্তার করা হয়। খুলনায় বিএনপির সমাবেশে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। খুলনা বিএনপির সুধী সমাবেশে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রায় আধা ঘণ্টা ব্যাপী চলা সংঘর্ষে আহত হয়েছে 15 জন। তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর সমাবেশ পণ্ড হয়ে যায়। স্থানীয় নাজমুল বাবু এবং সারোয়ার গ্রুপের চাঁদাবাজির আধিপত্যকে কেন্দ্র করে সংঘর্ষ ঘটনা ঘটে বলে একটি পক্ষ দাবি করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার 4 অক্টোবর সন্ধ্যায় নগরীর খালিশপুর পিপলস গোলচত্বরে 8 এবং 10 ওয়ার্ড বিএনপির যৌথ আয়োজনে সুধী সমাবেশ শুরু হয়। সমাবেশে বক্তৃতা করছিলেন প্রধান বক্তা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন। ওই সময় যুবদল নেতা সারোয়ার হোসেন তার সমর্থকদের সঙ্গ নিয়ে মিছিল নিয়ে সমাবেশ স্থলে পৌঁছালে তার নাম মাইকে প্রচার করার জন্য চিৎকার করতে থাকেন। এ সময় অপর যুবদল নেতা নাজমুল হক বাবু এবং তার সমর্থকরা তাদের নিবৃত্ত করার চেষ্টা করলে দুই গ্রুপের মধ্যে প্রথমে হাতাহাতি এবং পরে সংঘর্ষ শুরু হয়। এ সময় উভয় পক্ষই চেয়ার এবং লাঠি নিয়ে একে অপরকে হামলা চালায়। পরিস্থিতি শান্ত করতে সিনিয়র নেতারা উদ্যোগ নিলে সংঘর্ষে ব্যাপকতা লাভ করায় তারা পিছু হটে। পরে একটি পক্ষ দাবি করেন, নগরীর খালিশপুর চিত্রালী বাজার থেকে ক্রিসেন্ট বাজার পর্যন্ত ফুটপাতের হকারদের কাছ থেকে চাঁদাবাজির আধিপত্যকে কেন্দ্র করে কিছুদিন ধরে নাজমুল বাবু ও সারোয়ার হোসেন গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এ নিয়ে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে।